অযোধ্যার আগেই দুর্গাপুরে তৈরি হয়ে গেল ram mandir। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের কথা। সেদিনই শুভ মুহূর্তে দেশের প্রধানমন্ত্রীর হাত ধরে হবে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা। আর এই ঐতিহাসিক দিনকে ঘিরে সেজে উঠছে গোটা অযোধ্যা। গোটা দেশ জুড়ে একাধিক কর্মসূচি ঘোষণা করেছে রাম জন্মভূমি ট্রাস্ট। কিন্তু durgapur বানিয়ে ফেলল একটা গোটা ram mandir। দুর্গাপুরের ধূপচুরিয়া গ্রামের বাসিন্দা ছোটন ঘোষ পেশায় ফুলের সাজসজ্জার কাজ করেন তিনি। মাধ্যমিক পাশ করার পর বাবার সঙ্গে গ্যারেজে কাজ করা শুরু করেন। সেখানেই কারিগরি শিক্ষার হাতে খড়ি।
আমাদের বাইশে জানুয়ারি যে ayodhya ram mandir উদ্বোধন আছে, তার সেইটা উপলক্ষ করে আমরা এই ayodhya ram mandir বানিয়েছি, ভগবান শ্রী রামের মন্দির। আমরা এরকম ইউনিক জিনিস অনেক বানিয়ে থাকি। এর আগে বানিয়েছি দশ seater bike, Chandrayaan three, Chandrayaan rover, Suryayaan, এরকম অনেক থিম বানিয়ে থাকি। আমরা চেষ্টা করি যে মানুষের কাছে কিছু নতুন জিনিস, মানে ইউনিক জিনিস তুলে ধরার জন্য। সেই ইউনিক জিনিস দিয়ে মানে যেরকম মানে সবাই তো কাঠের বানায়, কেউ সিমেন্টের বানায়, তা আমরা চেষ্টা করলাম যে কিছু ইউনিক জিনিস দিয়ে আমরা মন্দির বানাবো। সেই জন্য আমরা বিস্কুট চুজ করলাম। পার্লেজি বিস্কুট দিয়ে এই পুরো মন্দির বানানো হয়েছে। এই মন্দিরে কুড়ি কেজি বিস্কুট লেগেছে। এটা প্লাইউড থার্মোকল দিয়ে ব্যাস বানানো হয়েছে, পুরোটাই বিস্কুটের তৈরি এই মন্দির। কিছু নোনতা বিস্কুটও দেওয়া আছে, এমনি আদার্স বিস্কুটও কিছু দেওয়া আছে এই মন্দিরে।
যদিও ছোট্ট সংস্করণ, মাত্র সাড়ে তিন ফিট উচ্চতা, লম্বায় তিন ফিট, চওড়া আড়াই ফিট। কোনোদিনই এই রাম মন্দিরে পুজো হবে না কোনো রামলালার। তবে শিল্পীর বিশ্বাস, পুরুষোত্তম রামের অপার কৃপাতেই গড়ে উঠেছে এই ram mandir। তবে আসলের মতো কর্ণাটকের তেলেঙ্গানা থেকে আনা গ্রানাইট কিংবা রাজস্থানের আসল মার্বেল বা পিঙ্ক স্যান্ডস্টোন দিয়ে নয়, দুর্গাপুরের এই ram mandir তৈরি হয়েছে স্রেফ খাওয়ার বিস্কিট দিয়ে।
শুধু অযোধ্যায় নয়, আমাদের দুর্গাপুরেও তৈরি হয়েছে ram mandir। আমাদের দুর্গাপুরে তৈরি হয়েছে কুড়ি কেজি বিস্কুট দিয়ে ram mandir, কুড়ি কেজি পার্লেজি বিস্কুট দিয়ে তৈরি হয়েছে ram mandir। আপনারা দেখতে পাচ্ছেন পুরো যে মানে রকম রাম মন্দিরের স্ট্রাকচার, সেই রকমই স্ট্রাকচারে তৈরি হয়েছে কুড়ি কেজি পার্লেজি বিস্কুট দিয়ে ram mandir।
বাজার চলতি পরিচিত নানা রকম মিঠা নোনতা বিস্কিট দিয়েই তৈরি হয়েছে এই অসাধারণ ram mandir। লেগেছে প্রায় কুড়ি কেজি বিস্কিট। গোটা দেশ যখন ram mandir জ্বরে আক্রান্ত, তখন এ রাজ্যের দুর্গাপুরে চার সহযোগী নিয়ে শিল্পী ছোটন ঘোষ বানিয়ে ফেলেছেন এই অসাধারণ এক মডেল। শিল্পীর দাবি, রামরাজ্য মানে তো সকলের ভালো থাকা আর ভালো খাওয়ার সংস্থান। সে কারণেই বিস্কিট দিয়েই তৈরি হয়েছে দুর্গাপুরের ram mandir। আর এই সুন্দর মডেলটি রাখা হবে দুর্গাপুরের ইসকনের মন্দিরে। দেখতে পাবেন সাধারণ মানুষ। Madhyom ব্যুরো রিপোর্ট।